সাতই জুলাই দু হাজার চব্বিশ শুভ রথযাত্রার দিন বনহুগলির ফার্নিচার শোরুম কেফি উদ্বোধন করা হলো। বনহুগলিতে চালু হলো ফ্যাশনের ফার্নিচার শোরুম কেফি, যেখানে ন্যায্য মূল্যে সমস্ত রকম আধুনিক ফার্নিচার পাওয়া যাবে। প্রদীপ জ্বালিয়ে ফিতে কেটে কেফি উদ্বোধন করলেন এই সংস্থার কর্ণধার শ্রী রাজীব সিং। এই উদ্বোধনের দিন একই সাথে উপস্থিত ছিলেন সংস্থার জেনারেল ম্যানেজার শ্রী রাজীব দে। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিপিটি এর সর্বভারতীয় সম্পাদক এবং চলচ্চিত্র জগতের কৌতুক অভিনেতা মাননীয় শ্রী বিপ্লব ঘোষ মহাশয় এবং উপস্থিত ছিলেন শ্রী আব্বাস আলী মোল্লা, যিনি আগামী মাসে কেফির সঙ্গে সংযুক্ত হতে চলেছেন। কেফি বিভিন্ন রকম জায়গায় তাদের নিজস্ব আউটলেটের পাশাপাশি যারা স্বল্প পুঁজিতে নিজস্ব ব্যবসা শুরু করতে আগ্রহী, তাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন রকম আকর্ষণীয় অফার। সুতরাং বিশদে জানতে হলে সরাসরি চলে আসতে হবে বনহুগলির এই শোরুমে। কেফির নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে সমস্ত রকম আকর্ষণীয় ফার্নিচার, যা অবশ্যই সাধারণ মানুষের কথা চিন্তা করেই সমস্ত মূল্য রাখা হয়েছে। এছাড়াও এই নতুন কারখানা হওয়ার জন্যই নতুনভাবে কর্মসংস্থানের সম্ভাবনা তৈরি হচ্ছে। বাংলায় চাকরির বাজারে চারিদিকে যেমন মন্দা রয়েছে, সেখানে কেফি এক অন্যতম মরুদ্যান। সাতই জুলাই রবিবার থেকে কেফি সংস্থার পথ চলা শুরু হলো এবং আগামী দিনে এই সংস্থা এক বিশেষ পর্যায়ে তার স্থান দখল করতে পারবে, কর্তৃপক্ষ এমনটাই আশাবাদী।
Green ply M D F and Asian Paints.
Longevity?
Longevity depends on how you use the furniture first of all. Otherwise, আপনি সেগুন ইউজ করেন দশ পনেরো বছর কিছু হয় না, এটাও কিছু হবে না। পুরো ট্রিটমেন্ট করার কাজটা, মানে ফার্নিচার তৈরি করা হয় এটা।
টোটালি টার্মাইট প্রুফ আছে এটা।
আচ্ছা, ডিজাইনগুলো যেগুলো এখানে রেখেছেন এগুলো কি মার্কেটের চেয়ে কিছুটা আলাদা, আপনাদের নিজস্ব ডিজাইন?
হ্যাঁ, অবশ্যই আমাদের ডিজাইনার রয়েছে, ডিজাইনার টোটাল ডিজাইনার রয়েছে আমাদের ফ্যাক্টরিতে, ডিজাইনার ডিজাইন তৈরি করছে।
ফার্স্ট অফ অল, এই প্রোডাক্ট কলকাতায় কিংবা ওয়েস্ট বেঙ্গলে তৈরি হতো না, অল আসতো দিল্লি থেকে, গুড়গাঁও থেকে, হরিয়ানা থেকে। We are the first in Calcutta start this M D F product in West Bengal. After পাঁচ ছটা সাতটা ফ্যাক্টরি খুলেছে আমাদের, but we are the leading pioneer brands in West Bengal. এটা আমরাই এনেছি ওয়েস্ট বেঙ্গলে।
सर जी, इस हिसाब से दिखा है अभी डिजिटल माध्यम है, ऑनलाइन में, ऑनलाइन प्लेटफॉर्म में क्या कोई अमेजोन वगैरह
প্রথম। जी, हम लोग ऑनलाइन में अभी तक नहीं गए हैं क्योंकि उतना हमारा अभी सेटअप लॉजिस्टिक सपोर्ट नहीं कर रहा है हमको, क्योंकि ऑनलाइन जाने मतलब कस्टमर सर्विस, डिमांड, सप्लाई बहुत बड़ा एक इश्यू होता है। हम लोग पहले फ्रेंचाइजीज खोलेंगे अभी, अब आठ फ्रेंचाइज जो वेस्ट बंगाल में खुला हुआ हमारा अभी अभी हम पहले पच्चीस तीस फ्रेंचाइजीज कलकत्ता में खोलेंगे दो हज़ार पच्चीस के अंदर। खुलने के बाद हम ऑनलाइन का सोचेंगे।
और कहाँ कहाँ है कोलकाता में कहाँ की शोरूम?
हमारा बसीरहाट है, आंदुल है, अपना और भी है, राजाहाट में है,
রাজারহাট মে
फ्यूचर प्लान में कोई अगर सोच के रखे कोई सॉल्ट लेक राजारहाट में न्यू टाउन सॉल्ट लेक एकदम नज़दीक है, जैसे
राजाहाट में राजाहाट में ऑलरेडी खोले हम लोग, लास्ट दो महीने पहले ही खोले हम लोग। हमको थाउजेंड स्क्वायर फीट जगह चाहिए minimum, six to seven lakh investment अगर कर पाते हैं आप, आप मेरे फ्रेंचाइजी खोल सकते हैं विद अ हैंडसम मार्जिन आप कमा सकते हैं उससे।
আপনারা একটা কথা বলবেন যে ফ্র্যাঞ্চাইজিস আপনারা দেন, যদি কেউ আপনাদের কাছ থেকে ফ্র্যাঞ্চাইজিস চায় সেই ব্যাপারে আপনারা কী বলবেন? দিতে চাইবেন, ইচ্ছুক আছেন কোনো?
চাইলে আমরা একটাই কথা বলবো, thousand square feet minimum space দরকার, six to seven lakh investment আছে। বাকি আপনার যা গ্লো সাইন, হোর্ডিং ফোর্ডিং ওটা কোম্পানি প্রোভাইড করে, all promotional activity company provide করবে। Time to time company also promotional activity provide করবে আপনার সেলস বুস্ট আপ করার জন্য, এগুলো হবে। So we are generating employments.
Exact
We are going to open up a factory recently, very recently, green M D F prelam board, which will start by fifteenth August. The machine is getting imported from China. Once it comes, we'll start from fifteenth or sixteenth August. Again, we'll give a complete range of products of bedroom package, not below forty-nine thousand. Bed, wardrobe, dresser, bedside table at forty-nine thousand, including G S T, which nobody can offer. Employment generation with cost cutting, with better pricing, we are trying to do in the market. Market is stiff, competition is stiff. A lot of companies from Delhi are coming and Gurgaon coming and hampering the market.
exact.
But ठीक है, Make in India is the concept of Modi, so Make in Bengal concept of Mamata Banerjee, we are doing it.
Interior, outdoor, indoor দেখবেন তো টোটালটাই আমরা করে দিচ্ছি, টোটাল একটা কম্প্যাক্ট প্যাকেজ।
আপনার নামটা?
আচ্ছা, আরেকটা প্রশ্ন আমার আছে, সেটা হচ্ছে কেফি অর্থাৎ ক্রাফটেড ফর you যেটা লেখা দেখা যাচ্ছে, এটার আহ, পেছনে কোনো ইউএসপি আছে?
হ্যাঁ বলুন। No, no, it's a uh, Latin word. It's meaning spirit of joy. It's a Latin word and it means spirit of joy.
আরেকটা প্রশ্ন আপনাকে করতে চাই, সেটা হচ্ছে এখানে যে ফার্নিচারগুলো রয়েছে কি মেটেরিয়াল দিয়ে তৈরি?
বেসিক্যালি এটা এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হচ্ছে, এমডিএফ বোর্ড দিয়ে এটা তৈরি করা হচ্ছে।
আচ্ছা।
এমডিএফ আছে, প্রিলাম এমডিএফ আছে, পার্টিকেল বোর্ড আছে, সমস্ত রকম আমরা তৈরি করি, পার্টিকেল, প্রিলাম এমডিএফ, এমডিএফ, এটা এমডিএফ।
না, এটা প্রিলাম, এটা প্রিলাম নয়, এটা হচ্ছে M D F, raw M D F, where we are doing paints with Asian paint. এটা Asian paint যে পেন্টে প্রায় সেভেন টু
কারণ মাঝখানে তারা কিন্তু দু তিনটে মিডিয়েটারের থেকে পরে ডাইরেক্ট কাস্টমার কাছে যাচ্ছে, আর আমরা ফ্যাক্টরি টু ডাইরেক্ট কাস্টমার, মাঝখানে কোনো ডিলার বা নেই, আমরা বানাচ্ছি, কাস্টমারকে দিচ্ছি। তাই জন্য আমাদের প্রাইজিংটা অনেক কম থাকবে মার্কেট থেকে, এবং সার্ভিসটা তো অবশ্যই আগে, সার্ভিসটা অবশ্যই কাস্টমার পাবেন। প্রাইজিংটা যেটা আজকের দিনে সব থেকে বড় সমস্যা, যে একটা যে কোনো কাউন্টারে যারা প্রচুর কাউন্টার আছে পশ্চিমবঙ্গে আজকে, যে কোনো কাউন্টারে যে প্রাইসে একটা খাট বা যে সোফা বা আমাদের যে ফার্নিচারের যে জিনিসগুলো কিনতে গেলে যে প্রাইজিং পড়ছে তার থেকে অনেক কম প্রাইসে আমরা কাস্টমারকে দিতে পারবো।
এটা আমাদের মেইন উদ্দেশ্য রয়েছে। এবং সেকেন্ড উদ্দেশ্য যেটা রয়েছে যে আজকের দিনে আমরা অনেকে এখন অনেক অনেকে যা আপনি যেটা বললেন অর্থনৈতিক সমস্যার জন্য অনেকে বিজনেস কী করবো বা কী করবো এটা ভাবছে, ভাবতে ভাবতে চলে যাচ্ছে দিন, কারণ কোন দিকে যাবে, কি করবে, কার কাছ থেকে কি পারচেস করবে। যদি যারা আজকের দিনে যারা ব্যবসা করতে চায় অল্প পুঁজিতে, তাদের জন্য আমরা এই ডেমো শোরুমটা তৈরি করেছি এবং এটা আপনাদের মাধ্যমে তাদের কাছে পৌঁছে দিচ্ছি যে আপনারা আগামী দিনে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা খুব অল্প পুঁজিতে একটা সুন্দর শোরুম, যেখান থেকে আপনার একটা অর্থনৈতিক উন্নতি বা অর্থনৈতিক ব্যবস্থা ভালো করা যায়, এটা আমাদের উদ্দেশ্য রয়েছে আগামী দিনে যে আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ফ্র্যাঞ্চাইজি ওপেন করাবো এবং সেই ফ্র্যাঞ্চাইজি শোরুম খুব অল্প পুঁজির মাধ্যমে একটা সুন্দর ব্যবসা তারা করতে পারবে।
আর এখানে যে আপনারা শোরুমটা করলেন, এখানে দেখা যাচ্ছে একটা দুটো জংশন, একটা হচ্ছে নদীর ওপার মানে গঙ্গার ওপার, গঙ্গার এপার মানে হুগলি আর কলকাতা, এই দুটোকে অ্যাটাচ করার জন্য কি এই জায়গাটা শোরুমটা?
হ্যাঁ হ্যাঁ না, সেরকম কোনো ব্যাপার নয়। কারণ হচ্ছে এই আমার যে এমডি রয়েছেন এটা এনারই প্রপার্টি। হ্যাঁ, তো আমরা আমাদের ওপারেও ডিলার আছে, এপারেও ডিলার আছে, তাও আমরা এই জায়গাটা আমরা আমাদের নিজেদের প্রপার্টি বলে আমরা, এটাও একটা খুব বড় বিষয়। আজকের দিনে যারা শোরুম করছে, প্রচুর শোরুম আছে, নাইনটি পার্সেন্ট শোরুম আছে ভাড়া রেন্টে চলে, ডাইরেক্ট বলছি রেন্টে চলে। দেখা যাচ্ছে কোনো সময় তাদের রেন্ট দিতে হাঁপিয়ে যাচ্ছে। তো আমাদের কিন্তু রেন্ট ক্যালকুলেশনটা আমরা করছি না, নিজেদের প্রপার্টি, সেই প্রাইসিংটা আমরা সব দিক থেকে কিন্তু কাটিং হচ্ছে, যে কাস্টমাররা কমে পাবে। যে কোনো জিনিস কিনতে এসে কাস্টমার অনেক কমে পাবে, কারণ আমাদের ওন প্রপার্টি, ওন ফ্যাক্টরি, সমস্ত নিজেদের।
এটা কি মানুষের কথা ভেবেই কি কমে?
হ্যাঁ, এবার আমি কি বললাম যে ব্যবসা এখন অনেক, আপনি যেমন সাপোজ আপনি মনে করেন একটা ব্যবসা করবেন ভেবেছেন, কী করে ব্যবসা করবেন ভাবছেন, তো সেই
আপনাদের এলাকায় একটা সুন্দর ফার্নিচারের শোরুম হলো, কি বলবেন? আপনি এখানে এসে ওপেনিং করলেন, প্রদীপ প্রজ্বলন করে, কি বলবেন?
আজকে সর্বপ্রথম বলি জগন্নাথকে প্রণাম। এমন একটি দিনে এই উদ্বোধন রথযাত্রায়, এটা একটা অসাধারণ, এবং একমাত্র এটা পারেন কেফির মালিক রাজীব সিং। কারণ তার যে চিন্তাধারা, তার যে কাজকর্ম সারা পশ্চিমবঙ্গ ভারতবর্ষ জুড়ে, যে ফার্নিচার নিজের যে একটা ফ্যাক্টরি ফ্যাক্টরি যে বানিয়েছেন, সেখানে ফার্নিচার সমস্ত তৈরি হয় সব ধরনের, এবং সেগুলো দেখার মতন। যারা না এখানে কেফির আজকে গ্র্যান্ড ওপেনিং হলো, আমি বলবো বরানগর এবং সুদূর কলকাতার থেকে প্রত্যেক মানুষেরা এখানে আসুন, ভিড় জমান, ন্যায্য পরিষেবা দিতে কেফি সব সময় আপনাদের পাশে, আপনাদের সাথে। কারণ ক্যাপিটাল স্বামী স্ত্রী বিভিন্ন বাড়ির নতুন ওপেনিংয়ে বাড়িগুলোকে সুন্দরভাবে সজ্জায় অলঙ্কৃত করার জন্য আপনাদের কেফিতে আসতেই হবে। এলে যেমন গদি সম সম্পূর্ণ খাট, কি আরাম! আমি একবার একটু শুয়ে দেখলাম, ঘুম এসে যাচ্ছিল। এবং সোফায় বসে দেখলাম যে ওই সোফা থেকে কেউ বসলে মনে হয় চুম্বকের মতন, ওইখান থেকে ওঠা যাবে না, এত সুন্দর সোফা। এই চেয়ার যে অসাধারণ। এই সমস্ত যে তার ফ্যাক্টরিতে তার যে এই সমস্ত ফার্নিচারের কারিগররা কাজ করছেন, আমি বিপ্লব ঘোষ হিসেবে একজন চলচ্চিত্র শিল্পী, বাংলা ছবির আপনারা জানেন উৎপল দত্ত, ভানু ব্যানার্জি, বিজন ভট্টাচার্যের ছাত্র, আমি সেই শিল্পী হিসেবে এবং হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়ার সর্বভারতীয় সম্পাদক হিসেবে ওনার সমস্ত স্টাফকে, তার ফার্নিচার ফ্যাক্টরির সমস্ত কর্মচারীকে তারা যেভাবে সুন্দরভাবে একটা, আমি জানি সোনায় অলঙ্কৃত হয়,
দাদা, এখানে আরেকটা আমি একটু ইন্টারাপ্ট করছি, একটা কর্মস্থান কিন্তু বেড়ে গেল নাকি এখানে?
প্রচুর বেড়ে যাবে। কারণ উনি যে মানসিকতা, রাজীব সিং যে মানসিকতার মানুষ, ওনার সঙ্গে কেউ যদি মানে ছোট্ট গ্রাসরুট থেকে বৃহত্তর পর্যন্ত মানুষের সঙ্গে ওনার একটা লেভেল ওঠা বসা, ওনার সঙ্গে না মিশলে বোঝা যাবে না ওনার অন্তরটা বিরাট, এবং এখানে বিভিন্ন ছেলে মেয়েদের একটা সুবিধা হয়ে যাবে চাকরি। আর বলুন, আর আমি এইটুকুনি বলবো যে সাংবাদিক বন্ধুরা যারা আছেন তাদেরকে আমাদের তরফ থেকে, হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়ার তরফ থেকে, কেএফ তরফ থেকে, আমরা কেফির তরফ থেকে আমরা আপনাদের নমস্কার, শুভেচ্ছা। আমার সাথে আছে বরানগরের সম্পাদক।
হ্যাঁ, কি মনে হচ্ছে বসে?
ভালো। আমি একজন মহিলা হিসাবে বলবো, আমি একজন গৃহবধূ হিসাবে বলবো, চোখ কাড়ার মতন জিনিস।
আপনাদের এলাকা হয়ে কি খুব ভালো হলো এটা?
হ্যাঁ, অবশ্যই ভালো হলো।
ধন্যবাদ। আপনার সম্পর্কে
আমাদের মোটামুটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনি এখানে পেয়ে যাবেন। যেমন আপনি এখানে মাল্টিপারপাস ক্যাবিনেট যেগুলো আছে সেগুলো আপনি মোটামুটি অ্যারাউন্ড টোয়েন্টি টোয়েন্টি টু থাউজেন্ডে, বেড আপনি অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ থার্টির ভিতরে আপনি স্টার্টিং রেঞ্জ পেয়ে যাবেন। সোফা আমাদের যেগুলো আছে three plus one plus one, যেটা ফুল সেট আমরা সোফা বলি, সেই সোফা আপনি around thirty to thirty five থাউজেন্ডের মধ্যে চলে আসছে। কিছু আমাদের এখানে সেন্টার টেবিল আপনি দেখতে পারবেন, সেই সেন্টার টেবিলগুলো অ্যারাউন্ড ফিফটিন টু টুয়েলভ থাউজেন্ডের ভিতরে চলে আসছে। এবং আমাদের এখানে কিছু ড্রেসিং টেবিল যেগুলো আছে সেগুলো বেডরুম সেটের সাথে পাবেন, এবং আপনি যদি আলাদাভাবে কিনতে চান সেটাও আপনি পেয়ে যাবেন। সেটা অ্যারাউন্ড আপনি টেন টু সিক্সটিন এইটিন থাউজেন্ডের ভেতরে আপনি আমাদের এখানে ড্রেসিং টেবিল পেয়ে যাবেন। ডাইনিং যেগুলো আছে আমাদের স্টার্টিং রেঞ্জ চারটে চেয়ার দিয়ে আপনি এখানে থার্টি ফাইভ টু থার্টি এইটের মধ্যে আপনি এখানে ডাইনিং টেবিল পেয়ে যাবেন স্টার্টিং।
আপনার নামটা বলবেন।
আমার নাম হচ্ছে অরূপ, অরূপ মণ্ডল।
সুন্দর সুন্দর সোফা কাম বেড চেয়ার অনেক কিছু দেখা যাচ্ছে।
ওই সব জায়গায় মানবাধিকার এখন মানুষ চাইছে।
মানুষের কাছে কতটা বিনিয়োগ করতে পারবেন আশাবাদী?
আসতে।
এটা আসতে।
আমাদের এত বছর ধরে আপনাদের সাথে রয়েছি, আপনারা আমার সাথে রয়েছেন, তো সেটাতে আশা করি কোনো অসুবিধা হয় না। আমরা যেটা করছি সেটা হচ্ছে আমাদের সব কিছু আপনাদের সহযোগিতার জন্য আমরা করছি। তো দেখা যাক যে আপনাদের আমরা মন জুগিয়ে চলতে পারি কি না। দেখুন, customer priority is the main, মানে আমাদের সব থেকে বড় জিনিস, আমরা কাস্টমারকে সবসময় প্রায়োরিটি দিই, এটা হচ্ছে সব থেকে মেন আমাদের মোটো, এটাই।
ডানলপ একটা আউটলেট একটা শোরুম ওপেনিং হলো, এখানে এসে কেমন লাগছে? প্রথম কথা বলুন।
মানে খুবই তো ভালো লাগছে এবং আরও বেশি ভালো লাগছে যে এই ব্র্যান্ড আমিও নেক্সট মান্থে ওপেনিং করতে চলেছি, বাট বর্তমান সময়ের সঙ্গে মানে রেটের সামঞ্জস্য বজায় রেখে মানে একেবারে গুড কন্ডিশন।
এখানে যেমন একটা শোরুম করছে, আপনি একটা আশাবাদী যে আপনি গ্রামের দিকে মানে মফস্বলের দিকে একটা আপনি শোরুম করছেন, সেটা দিয়ে কতটা আশাবাদী?
মানে এই অ্যাট ফার্স্ট তো প্রথম কেপির একটা শপ ওপেনিংয়ে আসলাম, মানে দেখে যেটা বুঝলাম যে আজকের গ্রামের মানুষ অনেক এগিয়ে, ঠিক আছে, তারাও আজকের দিনে ফাইন্যান্স বোঝে, বাট ফাইন্যান্সে যে মাল কেনাকাটা এটা আগে তারা বুঝতো না। এখন মোবাইল ট্রেড থেকে শুরু করে সবই ফাইন্যান্স চালু, অর্থাৎ এই ব্র্যান্ডকে আমরা অনেক আগে নিয়ে যেতে পারবো, এটা আমি খুবই আশাবাদী। বা আজকের এসে এই শপটা দেখার পরে আমার আরও অনেক প্রচেষ্টা বেড়ে গেল।
আপনার নামটা বলবেন?
আব্বাস আলী মোল্লা।
আপনার designation?
Bureau report, news twenty four into seven T V. মুহূর্তের খবর হাতের মুঠোয়।